সালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বুলের মাঝে দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর মাছের পোনা, তো এটি সিলভার কাপ মাছের পোনা। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 3-4 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করতে পারবেন। আর এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি যে কোনো খাদ্য অবস্থায় আপনারা পুকুরে খাওয়াতে পারবেন। সর্বোচ্চ আপনারা যে কোনো খাদ্য খাওয়ালেও আপনারা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে যে মাছগুলো আপনার পুকুরে খুব দ্রুত বড় হয়ে যায়। সর্বোচ্চ আপনার 1 থেকে 2 মাস আপনারা খাদ্য দিবেন, যে কোনো খাদ্য। তাই 2 মাস পর থেকে আপনারা চাইলেও বাজার থেকে বাসামান খাবার অথবা আপনারা সরাসরি মুরগির রিটার বা অন্য অন্য যে কোনো খাদ্য অবস্থায় আপনারা খাওয়াতে পারবেন। তাই সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন যে এইগুলো মাছের পোনা কিভাবে চাষ করলে খুব দ্রুত বড় হয়ে যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে পারেন অথবা এইগুলো মাছের পোনা আপনারা পুকুরে একক চাষ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা কিভাবে আপনাদের এখানে পাঠাবো? তাই আমরা এইগুলো মাছের পোনা বেশিরভাগ অক্সিজেন প্যাকেটে মাছগুলো এরকমভাবে দেওয়া হয় যে একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না বা কোনো ভেজাল না হয়, এত সুন্দর করে মাছগুলো দেওয়া হয় প্যাকেটের মাঝে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আমাদের কাছ থেকে আপনারা যদি সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা পাওয়া যাবে। আর আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগের ঠিকানা।